কি খলিল ভাই, মাছ ধরতেছো?
আরে বইছি মেলা খুন্দিরা।
বাজারে গেছিলাম, তুমি নাকি রতন কর্মকারের কল দিছিলা কিছু জিনিস বিক্রি করবা।
হ, ওই টাকাটা লাগতো তো আমার, জিনিস বেচা ছাড়া টাকা জোগাড় করতে পারতেছি না, কম চেষ্টা তো করলাম না।
কর্মকাররা কি ভালো? এরা কি সঠিক দাম দিব?
সঠিক দাম পাই আর না পাই ভাই, আমার টাকা লাগবো।
এখন টাকা তো আমি ম্যানেজ করছিলাম।
কি করছ ভাই, তুই টাকা ম্যানেজ করছো? তুই যে এই মনে কর আমার উপকারটা করলি না, আমি 3 মাসের মধ্যে তোর ইন্টারেস্ট সহ টাকাটা দিয়ে দেবো।
তুমি তো জানো আমি কিছুদিন হলো বিয়ে করলাম, এখন তোমার ভাবির শখ কিছু গয়না কিনে দেবো, এই জন্য টাকাটা রাখছিলাম। এখন তুমি যদি চাও গয়নাটা আমাদের নিজেদের মাঝেই থাকুক।
না, আপত্তির কি আছে, মায়ের স্মৃতি তো বেচতে মন চাইতেছে না, মায়ের শেষ স্মৃতি তো ছোট ভাইয়েরও টাকাটা লাগে। ওই কর্মকারের কাছে বেচলি কি আর তোর কাছে বেচলি কি? ওই তো আমার বেচা লয়া কথা, আমার লাগবো টাকা।
কি হয়েছে?
আমার তো আল্লাহ যদি মানে শক্তি দেয়, আমি যদি বাইচা থাকি তাহলে আবার আমি তোমার এটা বানাই দিই, আবার করে দিতে পারবো, অসুবিধা নাই। আমার উপর সে ভরসা কি তোমার আছে?
চুপ করেন। আপনি তো ওগো বড় ভাই না, না আপনি হলেন ওগো বাপ। আপনার আব্বা যদি থাকতো ঠিক এই কামটাই করতো, আপনি ওইটাই করবেন। নিয়ে যান, দাঁড়িয়েছেন কেন? যান।
কি কপাল, কপাল গুনে তোমার মতো একটা বউ পাইছিলাম আমি। বিয়ের পর থেকে আমি তোমার কিছুই দিতে পারি নাই। মায়ের শেষ স্মৃতি আছে যেটা তুমি তোমার হাতে আছিল। আজকে কয়টা টাকার লেগে মায়ের স্মৃতিগুলো ব্যস্ত হইতেছে।
2 ভরি তো আছে।
দুই ভরি, দুই ভরি পুরো 1.5 লাখই আছে না?
গুনেন, 1.5 লাখই আছে।
করে আনছিস না তুই? গণা লাগবো না। ধন্যবাদ ভাই, উপকার করলি।
রে কই গেলে? তোর গোছানো হইলো?
ও ভাই আইতাছি। কই গেল ভাবি?
আসতেছি।
ভাই তাহলে গেলাম। হ্যাঁ
যাবি তো, সব গুছাইছোস?
হ্যাঁ সবই নিছি। এইটা আবার কি দরকার ছিল?
তুই এখনই রওনা দিলি?
ট্রেনের আর 1 ঘন্টা বাকি আছে।
তো আজকে যাওয়া লাগবো তোর না কোন টিকিটটা একদিন পরে কর, কালকে যা, আর আজকে দিনটা থাক।
হ্যাঁ আমিও তো এই কথাটাই কইতাছিলাম, ভালো মন্দ তো একটু কিছু রাইন দাও খাওয়াইতে পারলাম না। ঢাকা শহরে কি খায় না খায় তার কোনো ঠিক আছে?
ভাবি তুমি আমার নিয়ে চিন্তা করো না, চলে যেতেছি কারণ সামনে তো পরীক্ষা, তো একদিন আগে যদি যাই তাহলে একদিন বেশি পড়ালেখা করতাম, ওই লেগে যাইতেছে।
আমার ব্যাপারটা একটু মাথায় রাখিস।
তোর কোন ব্যাপার?
ওই যে কাম কাজের ব্যাপারটা আর কি।
তো তোর কাম কাজ ওর মাথা রাখবো মানে বুঝলাম না। কি কইছিস রে? কি কইছে রে তোরে?
ওই যে ও থাকে না, ও তো অনেক যোগা।
ওই পড়াশোনা করে ঢাকায়, তোর মতো বাদাই না। খবরদার কইলাম, ও যদি কোনো কথা কয়ে থাকে কিছু শুনবি না। তুই ভাই মনোযোগ দিয়ে তোর পড়াশোনাটা কর। ল ল চল চল আগা।
ভাই টাকাটা?
টাকা দাও না ওরে।
আমি না ভুলে গেছিলাম টাকাটা।
যাও তাড়াতাড়ি যাও। হ্যাঁ, টাকা তো ব্যবস্থা করে ফেলেছে, কিছু লাগলে পরে খালি কবি।
এই জন্য
আমার দিতেছ কে? ওরা দাও, দে ব্যাগ দে।
আরে ব্যাগ দিয়ে কি করবেন, আমার কাছে থাক না।
হ্যাঁ, এত সুন্দর ড্রেসে ব্যাগটা তোর কাম থাকলে ভালো লাগবো। পাগল
ভাই আমি আগে দিয়ে আসি।
আপনি না হইলেও চলবো, আমি পারুম।